যে রুমে অ্যাটাচড বাথরুম আছে সেই রুমে নামাজ পড়ার ক্ষেত্রে এই ভুলগুলি কখনো করা যাবে না যদি করেন তাহলে আপনার নামাজ রোজা কোরআন তেলাওয়াত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য প্রিয় ভাইরা আমার যেহেতু আমরা শহরে বাস করি শহরে বাস করার ক্ষেত্রে আমাদের প্রায় রুমে অ্যাটাচড বাথরুম থাকে ডাইনিং রুমের পাশে অ্যাটাচড বাথরুম থাকে এবং আমাদের ইউজ করা রুমের ক্ষেত্রেও অ্যাটাচড বাথরুম থাকে সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো যদি আপনি খেয়াল না রাখেন তাহলে আপনার নামাজ রোজা কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না তার মত

আপনি নামাজের মসল্লা দাঁড়ান আজীবন নামাজ পড়তে পারবেন কিন্তু আপনার নামাজ কোনদিন আল্লাহ সুহান দরবারে কবুল হবে না রসুল করিম সাল আলহি আসাল্লাম বলেছেন নামাজ কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা রসুল করিম সাল্লাম বলছেন নামাজের ভিতরে এবং বাহিরে কিছু ফরজ আছে তার মধ্য থেকে নামাজের বাহিরে অন্যতম ফরজ হলো পবিত্রতা অর্জন করা আপনি ওয়াশরুম থেকে বের হয়েছেন আপনি খালি ফ্লোরে পা দিয়েছেন সেই ফ্লোর থেকে ভিজা লাগার কারণে আপনার পাত্র যেহেতু ভিজা সেই ভিজা থাকার কারণে যেহেতু আপনার নাপাক লেগে যাবে নাপাক পানি লেগে যাবে সেক্ষেত্রে আপনার সেই পা দ্বারা সেই উজু দ্বারা কখনো নামাজ কবুল হবে না সেক্ষেত্রে একটা টেকনিক আপনি অবলম্বন করতে পারেন সেটা হচ্ছে উজুর জন্য আলাদা স্যান্ডেল বাসায় যেটা আমরা ইউজ করি সাধারণত আলেম আলমাদের বাসায় গেলে দেখবেন ওয়াশরুম থেকে উজু করার পরে বের হওয়ার পরে তারা একটা স্যান্ডেল ইউজ করে সেই স্যান্ডেলটা অথবা সেই জুতাটা সবসময় পবিত্র থাকে সেই পবিত্র স্যান্ডেল নিয়ে তারপর আপনি নামাজের মশলা দাঁড়াতে পারেন স্যান্ডেলটা খুলে বসে দাঁড়াতে হবে মানে যতটুকু আপনি পাইচারি করবেন ততটুকু আপনি ওই স্যান্ডেলটা পরিধান সেই ক্ষেত্রে আপনারা নামাজে কোনো সমস্যা হবে না রাসূলের করিম সাল্লাল্লাহু বলেছেন যার পবিত্রতা নাই তার নামাজ নাই তার কোরআন তেলাওয়াত নাই যে ব্যক্তি ফরজ গোসল জারানা পবিত্রতা অর্জন করতে জারানা তার কিসের নামাজ কিসের কোরআন তেলাওয়াত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহি রিজালু ইয়ুহিব্বুন আইয়াতাতাহারু আল্লাহ يحب المطهরিন যে ব্যক্তি পবিত্রতা অর্জন করলো সব পাক পবিত্র থাকলো আল্লাহ يحب المطهরিন আল্লাহ বলেন আমি আল্লাহ পাক আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ধরনের মানুষদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে প্রথম নাম্বার হলো ইন্নাল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন যারা তাওবা করে গোনা করে ফেলছেন হতাশ হওয়ার কোনো বিষয় নাই আল্লাহ বলেন যারা আমার গোলাম যারা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ তোমরা কখনো হতাশ হয়ে না যখনই গুনাহ তখনই তাওবার দরজা খোলা আছে মৃত্যুর আগ পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ পাক তাওবার দরজাকে খোলা রেখেছেন মুসলমানদের জন্য এই

এবং আমল করার মতো তৌফিক দান করুক আমিন